আজ শনিবার এগারোই পৌষ দু হাজার পঁচিশ সালের সাতাশে ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর হ্যাঁ, আজ যেহেতু শনিবার, বর্তমানে শনি মহারাজ যেহেতু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে যারা দীক্ষিত আছেন খুব খুব গুরুমন্ত্র জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, আমি ভয় দেখাচ্ছি না, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। আর যেহেতু শনিবার, সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিস আজ যেন ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, লেবার সম্প্রদায়ের, সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ, তাদের সেবা শুশ্রূষা করুন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না। এগুলি করতে পারলে শনি মহারাজের অসীম কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আউটডোরে আপনারা কোনো স্পোর্টসে বা কোনো আউটডোর ইভেন্টে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু কোনো প্রেম বন্ধুত্ব শত্রুতা করবার জায়গা নয়। সম্পর্ক করবার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান এবং ধর্মীয় ক্রিয়াকলাপে যুক্ত হওয়ার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন তাদের বলবো জনসংযোগ বৃদ্ধি করার পাশাপাশি আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তিকে কিন্তু বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। আজ আপনাদেরও কিন্তু একে অপরের সাথে রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার দিন, রোম্যান্টিক মেজাজেও আপনারা থাকতে চলেছেন। ক্যান্ডেল লাইট ডিনারে আপনারা যেতে পারেন, একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে বা ট্যুরে আপনারা কিন্তু যেতেই পারেন, পিকনিকে যেতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশের পরিবেশকে আলোকিত করতে চলেছেন।